আসসালামু আলাইকুম। আমার আজকের দেখা হয়তো বা আজকের এই অবস্থা। প্রথমেও আপনারা আমি বিস্তারিত কই, এটা হইল গিয়ে আমরা মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়ন। তো টিলাগাঁও ইউনিয়ন মাত্র শুরু হয়েছে, আমি আমার ইউনিয়ন ক্রস করিয়া আইলাম। এই অবস্থা পানির দেখতে পারা কি পরিমাণ স্রোতে গতকাল রাত্রে ঢুকছে। এটা তো কিবা বুড়াইল আছিল একদম, মানে সমনিমা পানি আছিল। ওইলো অবস্থা, এখন বিকাল হয়ে গেছে, এত পানি আর কিন্তু কালকে রাত্রে ভাঙছে, মানে এদিকে ঢুকছে পানি। কি পরিমাণ পানি হইতে পারে আর কোনো আইডিয়া নাই মানুষের। এলা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। তো এটা হইল গিয়ে আপনার টিলাগাঁও ইউনিয়ন। টিলাগাঁও ইউনিয়নের পানি তোর আপনারা সামনে আরো দেখাইতে পারেন, মানুষের মাছ মার এই সাইডে সব দেখরা, আমরাও আইছি, আমিও আইছি দেখাত আর কি। আমি যে এই পানির মাঝে যাই আর বড় রিক্সের মাঝে যাই আর এত পানি। আর এদিকে আসলে জমিন মানুষের ঘর বাড়ি ওটা ভাঙ্গিয়া ওদিকে মনু ভাঙছে, ভাঙ্গিয়া সোজা আর এটা সম্পূর্ণ ইন্ডিয়ার পাহাড়িয়া পানি জল নামছে। তো তারা ওলা জাল বানছেন, পানি লামে তোর পানি তুলে ওলা মাছ উঠিয়ায় তো দরবা তারা ওলা পাক্কা পাটি লাম পাক্কা পাটি লামছেন আর কি। তোর সূর্যের বিপরীতে দেখা যায় না, আমি গলত গেলে দেখাইতে পারবো। পানিও তোর অতটা বোঝা যায় না, কিন্তু অনবরত এরকম চলে। রাত তো এই জায়গা কমর পানি আছিল, এলা চলছে। ও যে একটা মানুষের পুকুর আছিল, সম্পূর্ণ মাছ পার হয়ে গেছে ইয়া। আর ও যে মানুষ এখন জাল লইয়া জাল মাররা সবে, সবাই এখন জাল মারবা তাহলে দেখিলে ওলা মাররা দেখি টান দোক্কা কিতা অবস্থা হয়। কিন্তু জাল টানরা আরো বহুত মানুষ আছে। আহ উঠছে না কেউ, উঠা নিবা, হ্যাঁ উঠা নি। একটা ফুলের মুখো দাঁড়িয়ে আছে ছোট্ট মোটো কালভার্ট, কিন্তু যে পরিমাণ পানি, এই যে পানির শব্দ শুনতে পারা আপনারা ইয়া আছে। আর মানুষে মাছ মাররা, ওই কালো হয়ে যায় আকাশ, আবার মনে হয় বৃষ্টি আইব। ইয়া সুবহানাল্লাহ, যে পরিমাণ গরম রোদ উঠছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ও দৌকা কি তোর তুর মানে যদি অথবা দেখা যায় না ক্যামেরার চোখে, কিন্তু যদি উবানি যায় তা লইয়া যাইব কি, আপনার উবাইতে পারত না, কিচ্ছু দিয়ে টিকার মতো নাই ওরকম। এর থেকে বেশি আছিল পানি, কমছে আলহামদুলিল্লাহ। মানুষে কুচা লইয়াও আইসেন মাছ মারতা করি, মাছ পরে তাহলে অনেক জাল হয়। ওই একজন জাল উড়াইবা, জাল ওজন উড়াইছেন।
ওয়াই বাংছে, ওয়াই বেশি তুর আছিল, কি পরিমাণ পানি, সে কোনোভাবে আরও যাইব। মাছ আইতো না, সব নয় মাছ আইব। এ ও বাড়ি, আচ্ছা আচ্ছা, যাই হোক, মানুষের বাড়ি তুলছে না ইলান। কি পরিমাণে পানি এই দৌকা অনবরত কালকে রাত থেকে, কালকে রাত নয়টা থেকে এরকম ছোটা শুরু হয়েছে। এদিকে আগে আসছিল না পানি, সমস্ত এরিয়া পানি ঢুকছে। মানুষের যে জায়গাত পাইরা ওই জায়গাত জাল মাররা। আমার লগে লগে বহুত মানুষ বাড়ি গেছেন, কারণ তো রোদ নামি গেছে, মেঘলা মেঘলা আকাশ, সব জাল লইয়া রেডি হয়ে গেছেন মাছ মারবা। আরো আরো মানুষ আইবা, কারণ পানি আরো কমবো, মাছের প্রকোপ বাড়বো। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আশা করি দেখতে পারছেন মানুষ কি পরিমাণ করে, কি পরিমাণ পানি। অবশ্য মানুষের কোনো পরিস্থিতি দেখাইতাম পারছি না। আমরা আল্লাহ সবে মানে আল্লাহ হেফাজত হতে আমরা রে। তো আর আল্লাহ রাউলা ভালো থাকুকা, দেখা হইব নেক্সট ব্লগ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।